দিনহাটা মহকুমার গোসানিমারিতে একান্ন সিঁড়ির ওপর আদ্যাশক্তি মহামায়া মূর্তি প্রতিষ্ঠিত হলো। আদ্যামা ট্রাস্টের উদ্যোগে এই মন্দির তৈরি করা হয়েছে। এদিন মন্দির এবং মহামায়া মূর্তি প্রতিষ্ঠিত হওয়ার আগে মঙ্গলবার গোসানিমারি বাজারে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রা আদ্যাশক্তি মহামায়া মন্দির থেকে বের হয়ে এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে। গোসানিমারি কামতেশ্বরী মন্দির সংলগ্ন এলাকায় এই শোভাযাত্রা গেলে সেখানে শোভাযাত্রায় উপস্থিত শিল্পীরা তাদের শিল্পের নানান কলা কৌশল প্রদর্শন করেন। শিল্পীদের ধুনুচি নাচ সহ অন্যান্য নানা ধরনের নৃত্য পরিবেশিত হয় সেখানে। এই অনুষ্ঠান দেখার জন্য গোসানিমারি হাই স্কুলের ছাত্রছাত্রী সহ বহু সাধারণ মানুষ সেখানে ভিড় জমান। অনুষ্ঠানে দিনহাটার বিভিন্ন এলাকা থেকে সাধারণ মানুষ অংশ নেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন coochbehar পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, গবেষক দেবব্রত চাকি সহ অন্যান্যরা।
এখানে আসাটাই একটা ভাগ্যের ব্যাপার। মায়ের আশীর্বাদ না থাকলে এখানে আসা সম্ভব হয় না। মায়ের আশীর্বাদ ছিল, কোনো পুণ্য পূর্বজন্মের স্বীকৃতি ছিল, তাই এই পুণ্যস্থানে আসার সৌভাগ্য হয়েছে। জয়তী ভৌমিক এখানকার, তিনি স্বপ্নাদেশে মাকে পেয়ে এই মন্দিরটা স্থাপনে কাজ শুরু করেছেন। সবার সহযোগিতায়, ভক্তবৃন্দদের সহযোগিতায় মন্দির তৈরি হয়েছে, মায়ের মূর্তি স্থাপিত হয়েছে, সে শিব ঠাকুর, ব্রহ্মা তাদের মূর্তি স্থাপিত হয়েছে এবং একান্ন পীঠের মায়ের যে যে মূর্তি পূজিত হয় তারও ছবি দিয়ে সাজানো হয়েছে। আজ সুন্দর একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে এটা এই এই মন্দিরের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। এবং গোসানিমারিতে অনেক কিছুর জন্যই বিখ্যাত, যার মধ্যে এখানে কামতেশ্বরী দেবী মন্দির রয়েছে, পাশেই রয়েছে কামতেশ্বর রাজার ঘর, আর তার সাথে এই আর একটা মা আদ্য আদ্য আদ্যা মায়ের যে মন্দির সেটাও যুক্ত হতে যাচ্ছে। পাশাপাশি গোসানিমারির পাশেই রয়েছে কামতেশ্বরী দেবী সেতুও রয়েছে। অর্থাৎ পর্যটনের ক্ষেত্রেও এই মন্দির একদিন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং মায়ের কাছে প্রার্থনা করছি মা যেন সব মানুষকে, গোসানিমারি সহ সারা জেলার মানুষ, coochbehar মানুষ, সারা রাজ্যের মানুষকে ভালো রাখে, খুব ভালো রাখে, সবার সন্তান সন্ততিকে যাতে দুধে ভাতে রাখে, তার জন্যে মায়ের কাছে প্রার্থনা করছি।